অ্যাপল তাদের নতুন আইফোন সেভেন্টিন সিরিজ নিয়ে আসছে, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা কেন্দ্রবিন্দু রয়েছে নতুন মডেল iPhone seventeen air. এটি অ্যাপলের এখন পর্যন্ত নাকি সবথেকে পাতলা স্মার্টফোন হতে যাচ্ছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এটা নাকি সেপ্টেম্বরের মাঝামাঝি সময় এসে এর উন্মোচন হতে পারে, মিনস ফুল স্পেসিফিকেশনটা লিক হতে পারে। তাহলে চলুন এই ফোনটি সম্পর্কে এখন পর্যন্ত যত তথ্য ফাঁস হয়েছে তার উপর ভিত্তি করে একটু রিভিউ দেওয়া যাক। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো, লাইক করবেন এবং শেয়ার দিতে ভুলবেন না। যেখানে এবারে স্মার্টফোনটির মেন আকর্ষণ হচ্ছে এর পাতলা ডিজাইন। শুধুমাত্র পাঁচ দশমিক পাঁচ মিলিমিটার থিকনেসের সাথে আসতে চলেছে স্মার্টফোনটি, যেটি এখন পর্যন্ত অ্যাপেলের সব থেকে স্লিম ফোন হিসেবে পরিচিত দিবে, যার ফলে ফোনটি হাতে ধরতে কিংবা পকেটে রাখতে খুবই আরামদায়ক মনে হবে। সাথে আমরা কিছু রুমার্সের তথ্য অনুযায়ী এও জানতে পারলাম না কি এর ব্যাকে কিন্তু এবারে কিছুটা নতুনত্ব, মিনস আপনার ক্যামেরা ডিজাইন দেওয়া হতে পারে, ফলে এর ডিজাইনটাকে কিন্তু আরো আকর্ষণীয় করে তুলবে। ওভারঅল তার প্রিমিয়াম ফিনিশিং এবং শক্তিশালী একটা বিল্ড কোয়ালিটি মোটামুটি স্মার্টফোনটিকে একটা আধুনিক এবং উন্মুক্ত মানের অনুভূতি দিবে। ডিসপ্লে হিসেবে জানতে পেরেছি এতে ব্যবহার করা হতে পারে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি মাপের একটি ওলেড ডিসপ্লে, যা আইফোন সেভেন্টিন কিংবা সেভেন্টিন প্রো ম্যাক্সের মাঝামাঝি অবস্থান করবে। ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচিং এর সময় একটা ইমার্সিভ রেজাল্ট পাবেন স্বাভাবিক, এবং এর যে উজ্জ্বলতা কিংবা ব্রাইটনেসটা রয়েছে ওটা কিন্তু প্রিভিয়াসলি তুলনায় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। সাথে নাকি তার প্রো মডেলগুলোর মতন এখানে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং অলওয়েজ অন ডিসপ্লের মতন ফিউচার থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে অ্যাজ ওয়েল এজ স্বাভাবিক এলটিপিও ইউজ করা হতে পারে, যেটা মোটামুটি স্মুথনেস বলুন কিংবা ব্যাটারি লাইফ উভয় আপনার বাড়াবে। পারফরমেন্সের বেলা এতে নাকি ব্যবহার করা হতে পারে পরবর্তী প্রজন্মের এ নাইনটি, মানে তাদের বায়োনিক এ নাইনটি, যেটা টিএমএমসি থ্রি ন্যানোমিটার নডের উপর তৈরি করা একটি অক্টাকোর প্রসেসর, যেটি প্রিভিয়াসলি মডেলগুলোর চেয়ে বেশি পাওয়ার এফিশিয়েন্ট এবং খুব বেশি দ্রুত হবে। ফলে গেমিং বলুন কিংবা হার্ড মাল্টিটাস্কিং বলুন, সেগুলো কিন্তু অনায়াসে এটা কন্ট্রোল করতে পারবে কিংবা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দিবে আশা করা হচ্ছে। কারণ এতে এইট জিবি র্যাম ইউজ করা হতে পারে। এছাড়াও অ্যাপেলের নিজস্ব ফাইভ জি মডেল আপনার সি ওয়ান চিপটি ব্যবহার করা হতে পারে, যার ফলে একটা ভালো কানেক্টিভিটি নিশ্চিত করবে, যেটা আপনার ওয়াইফাই সেভেনের সাথেই আসবে। তবে এবার ক্যামেরার ক্ষেত্রে আইফোন সেভেন্টিন ইয়ার আমরা কিছুটা পরিবর্তন দেখতে পাবো। ব্যাকে একটা সিঙ্গেল ক্যামেরা দেখতে পারবো ফর্টি এইট মেগাপিক্সেলের। তবে বস এখানে কিন্তু আপনি ফিউশন ক্যামেরা, মিনস আপনার অ্যাপোলো যে ফিউশন ক্যামেরা রয়েছে ওই প্রজেক্টটাতে ব্যবহার করে ছবির মান কিন্তু আরও উন্নতি করতে পারবেন। সেলফি এবং ভিডিও কলের জন্য এতে ফ্রন্টে কিন্তু টোয়েন্টি ফোর মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ফেসিং সেলফি ক্যামেরা থাকবে, যা আমি মনে করি আইফোন সিক্সটি এর বারো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থেকে একটা অনেক বড় আপগ্রেড করেছে। তবে ব্যাটারির ক্ষেত্রে কিছুটা দুঃসংবাদ বলবো, কারণ পাতলা ডিজাইনের কারণে ব্যাটারির ক্ষমতাও কিছুটা কম, যেখানে আমরা তারা অবশ্য তারা উল্লেখ করে না, বাট কিছু ফাঁস হওয়ার তথ্য আমরা জানতে পেরেছিলাম এখানে আঠাশশো এমএস থেকে শুরু করে তিন হাজার এমএচ এর আশেপাশে একটা ব্যাটারি দিতে পারে, যা এক কথায় আইফোন সিক্সটিন প্লাসের তুলনায় অনেক কম। তবে তাদের আইওএস টোয়েন্টি সিক্স এর কিন্তু অ্যাডাপটিভ পাওয়ার মোড ব্যবহার করে ব্যাটারি লাইফ কিছুটা আপনার অপটিমাইজেশন করতে পারবে কিংবা বৃদ্ধি করার চেষ্টা করতে পারবে। এছাড়াও অ্যাপল কিন্তু এখানে একটা ডেডিকেটেড ব্যাটারি কেস তৈরি করার কথা ভাবছে, যা স্লিম ডিজাইন বজায় রাখবে এবং অতিরিক্ত ব্যাটারি লাইফ দেবে আপনাকে। পাশাপাশি টিডিকে এর সাথে উচ্চ ঘনত্বের সিলিকন অ্যানোড ব্যাটারি নিয়েও কাজ চলছে, সাথে এর অন্যান্য ফিচারগুলো যদি আমি এক নজরে আপনাকে বলি, এখানে আপনি আইওএস টোয়েন্টি সিক্সের অপারেটিং সিস্টেম পাচ্ছেন, ডাইনামিক আইল্যান্ড পাচ্ছেন, ওয়াইফাই সেভেনের সমর্থন পাচ্ছেন, নতুন সি ওয়ান মডেম পাচ্ছেন, টাইটানিয়াম ফিনিশিং এবং এটা আপনার নতুন নতুন কালার ভেরিয়েন্টের সাথে অ্যাভেলেবেল হবে। তবে বস, কমেন্টে মারামারি করিয়েন না, আমি যেসব তথ্য বলেছি সব লিক্স এবং রুমার্সের তথ্য অনুযায়ী বলেছি, এখানে একশো পার্সেন্ট যে শিওর এখনো বলতে পারছি না। তবে সব কিছুই শিওর করা হতে পারে আপনার সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে, কারণ এটা তখনই নাকি উন্মোচন হতে পারে। তবে প্রাইস সম্পর্কে এখন আনুমানিক কোনো প্রকার তথ্য দিতে পারছি না, ওইটা আপনার রিলিজ হওয়ার পর কিংবা ঘোষণার পরে জানা যাবে। তাই ভিডিওগুলো মিস দিতে না চাইলে stay connected with our channel.